নমস্কার বন্ধুরা, আমি রাখি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি, আর আমার পরিবারও খুব সুস্থ আছে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এখন বাজে সকাল নটা। আর দেখো আমি এখন বিছানাগুলো ঝেড়ে নিচ্ছি। আর আমার এই বিছানার চাদরটা আমি উল্টো করেই পেতেছি, কারণ আমাদের এখানে জলের খুব সমস্যা হচ্ছে, কিন্তু কাচাকুচি খুব অসুবিধা হচ্ছে, তাই আমি কাচতে পারি না। এদিকে ইন্ডাকশানটা আমি ভালো করে মুছে নিয়েছি, তারপরে ঢেকে রাখি যাতে ধুলো টুলো না পড়ে। এবার দেখো আমি আলুগুলোকে কেটে নিয়েছি, কেটে নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর দেখো আমাদের কলের জল কত আসতে পড়ছে, এবং এক একজনের বাড়িতে তো জলই যাচ্ছেই না, তারাও আসছে আমাদের বাড়িতে জল নিতে, খুব জলের অসুবিধা হচ্ছে। এবার দেখো আমাদের এই যে চুচু, এই আমাদের বাড়িতে মাঝে মাঝেই আসে। আমার ছেলেকে খুব ভালোবাসে, আমার ছেলে ওকে খুব ভালোবাসে, ওই জন্য এ মাঝে মাঝে একটু দেখা করতে আসে। এদিকে দেখো আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি, আর তেলটা গরম হয়ে গেলেই এবার পেঁয়াজটা ভালো করে, রসুন পেঁয়াজ ভালো করে একটু বাদামি কালার করে নিয়ে তারপরে আমি ডালটা ঢেলে দিলাম। আজকে ওই পাতলা করে একটু ডাল করলাম পেঁয়াজ রসুন দিয়ে। তারপরে আমি নোড়াতে মশলাগুলো বেটে নিলাম, আদা আর জিরে। কি বলতো, আমার মিক্সি আছে কিন্তু আমার শিলে বেটে খেতেই মশলাটা খুব ভালো লাগে, তাই আমি তাড়া না থাকলে আমি শিলেই বেটে নিই, আর তাড়া থাকলে তখন তো মিক্সিতেই বাটতে হয়। এর মশলাটা আমি ভালো করে বেটে ধুয়ে নিলাম। এবার এই মোচাটা দেখো ভালো করে আগের দিন তো কেটেই রেখেছি, কারণ মোচা কেটে সেদিনকে কেটে রান্না করাটা খুবই অসুবিধা হয়ে যায়, অনেকটা সময় লাগে, ওই জন্য আমি আগের দিনই মোচাটা কেটে সেদ্ধ করে নিয়েছি। এবার তেলটা গরম করে আমি চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নেব। দেখো আমি চিংড়ি মাছগুলোকে ছেড়ে দিলাম। এবার দেখো আমি সকাল ভাত রান্না হয়ে গেছে, তোমাদের রান্নাটা শেয়ার করতে পারিনি তাই আমি পরে শেয়ার করলাম। আমার ডাল মোচা, আর হচ্ছে এদিকে মোচার তরকারি, আর এদিকে হচ্ছে পোস্ত। এই ডালটা আমার একটু বেশি ছিল তাই আমি বাটিতে আলাদা করে রেখেছি। এটা হচ্ছে পোস্ত, এটা হচ্ছে আমার দিদি দিয়েছে। আর হচ্ছে ডাঁটার তরকারি আগের দিনের তরকারি ছিল, আর এটা হচ্ছে আগের দিনের তরকারি, এঁচোড়ের তরকারি, সব গরম করে রেখেছি। আর এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে পেয়ারা গাছ, এর বয়স হচ্ছে ছ মাস, এর মধ্যে ফুলে ফুল এসে গেছে। এখন আর বড় হতে নেয় না, ছোট অবস্থায় ফুল চলে আসে। তারপরে খাওয়া দাওয়া শেষ হয়ে একটু শুয়েছি, আর পাশে দেখো লিও শুয়েছে। ওদের ঘরের ঘরটা এত গরম, তাই ও আমাদের বাড়িতে ঘরে এসেই শোয়, ঠান্ডা পায়, ওর জন্য আমাদের মেঝেতে এসেই শুয়ে থাকে। আর দেখো বাইরেটা কত রোদ, এখন বাজে হয়তো তিনটে। আমার কাজ টাজ করে সন্ধে দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি চা বসিয়ে দিয়েছি, তারপর ছেলে দুটো ম্যাগি নিয়ে এসে বললো ম্যাগি করে দাও। এবার আমি চাটা নামিয়ে সবাইকে দিয়ে তারপর ছেলে আর আমি মিলে চা খেতে বসেছি। তোমাদের দাদা চা খায় না, তাই ছেলে আর আমি খাচ্ছি। ছেলে সকালে খায় না, কিন্তু বিকালে চাটা খায়, তাই ওর জন্য আমার করতে হয়। তা আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।